আসসালামু আলাইকুম দর্শক, আজকে আমার সঙ্গে যুক্ত হয়ে আছেন টেকেরহাটের সোনালী সিনেমা হলের ব্যবস্থাপক রাহুল। তিনি আমার সঙ্গে ফেসবুকেও যুক্ত আছেন। ফেসবুকে তার কয়েকটি দুঃখ ভারাক্রান্ত স্ট্যাটাস দেখে আমার মনে হলো তাকে একটু যুক্ত করি, একটু তার হলে সিনেমা হলে দরদ সিনেমা চলছে সেই সম্পর্কে কিছু কথা তার কাছ থেকে জানি। রাহুল, কেমন আছেন?
জি, আলহামদুলিল্লাহ ভালো আছি।
গত 15 তারিখে আপনার সে হলে ইয়ে উঠাইছেন, দরদ তুলেছেন, তো কেমন চলছে?
জি, সিনেমাটা তো অনেক আশা নিয়ে আনছিলাম। বর্তমান যে সময়, এই সময় সর্বোচ্চ হাই রেন্টাল দিয়ে সিনেমাটি আনছি, কিন্তু সেই হিসেবে কোনো সাড়া পাইনি।
সর্বোচ্চ হাই রেন্টাল দিয়ে সিনেমা নিয়ে আসছেন। আপনার একটু যদি অ্যাপ্রক্সিমেট আয়টা বলতেন যে এক সপ্তাহে আপনার সিনেমা হল থেকে কত টাকা আয় হয়েছে?
আয় বলতে সেটা একেবারেই নিম্ন, মানে আমার খরচের টাকা আসছে, যে টাকা আমি প্রচার পাবলিসিটি হলের জন্য খরচ করছি সেই টাকাটা আসছে।
তাহলে আমি একটু উল্টা ভাবে জিজ্ঞেস করি, আপনি হলের প্রচার পাবলিসিটির জন্য কত টাকা খরচ করছেন?
হলের প্রচার পাবলিসিটির জন্য 20 থেকে 25 হাজার টাকা খরচ করেছি, আর অন্যান্য আনুষঙ্গিক আরো খরচ আছে।
তার মানে অন এন এভারেজ আপনি এক সপ্তাহে 30-35 হাজার টাকা আয় করেছেন।
জি জি।
আর সিনেমাটা কত টাকায় নিয়েছেন এটা কি বলা যাবে, নাকি কোনো সিক্রেট কিছু?
এটা সিক্রেট কিছুই না, কিন্তু আমাদের তো ছোট উপজেলা শহরের সিনেমা হল, সেই অনুযায়ী হাই রেন্টাল ছিল এটা, মানে লাখ টাকার উপরে।
এটা কি লাখ টাকার উপরে?
হ্যাঁ হ্যাঁ, লাখ টাকার উপরে।
2 লাখের উপরে?
না, ওটার নিচে আছে।
আচ্ছা, 1 থেকে 2 লাখ টাকার মধ্যে আপনারা নিয়েছেন।
হ্যাঁ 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 হ্যাঁ।
এবং সেটা যদি আপনার যদি খুব ভালো চলতো তাহলে সেই টাকাটা আপনার এক সপ্তাহে উঠে আরো লাভ থাকার কথা ছিল।
জি জি, আমরা সেই আশাবাদী ছিলাম। দরদ ছবির যে হাইপ ছিল, অনন্য মামুন ভাই যেভাবে ছবিটা প্রথমে হাইপে নিয়ে গেছিল, পরে সেইভাবে হাইপটা ধরে রাখতে পারে নাই, তার ব্যর্থতা। আর সিনেমাটি সে যেভাবে বানাইছে, বাংলাদেশের মানুষ এই সিনেমা এইভাবে দেখেই নাই এই পর্যন্ত। ঠিক আছে, গল্পই বোঝে না বাঙালি, এই গল্পটা নিতে পারে নাই।
আচ্ছা,
শাকিব খানের ভক্ত আমিও, আমি সিনেমা হল চালাই, শাকিব খানের যে কয়দিন আছে এই কয়দিন আমি সিনেমার ব্যবসাটা করব, এরপর আমিও করব না, আমারও সেই ইচ্ছা, কারণ এই ব্যবসা নাই। কিন্তু শাকিব খান থাকলেই যে ছবি ভালো হবে এটা কোনো কথা নাই।
ছবির মধ্যে সেরকম কোনো জোর নাই, না আছে ভালো গান, না আছে অ্যাকশন, না আছে গল্প।
আচ্ছা।
দর্শককে কিভাবে দর্শক হলে আসবে, একটা কিছু তো থাকতে হবে ছবির ভিতরে। সেরকম কিছুই পাই নাই। আমি যে একটা সিনেমা হল মালিক, আমি 10 মিনিট সিনেমাটা দেখি নাই, আমার মনটা খারাপ।
আপনি একজন সাকিবিয়ান, সেই সঙ্গে একজন সিনেমা হলের মালিক। আপনি নিজেই ছবিটা ১০ মিনিট দেখেন নাই।
জি। না, দেখবো কিভাবে?
তাহলে যেই সমস্ত সাকিবিয়ানরা যে সমস্ত
যে কয়জন দর্শক আসছে, মানে হলে যদি 20 জন দর্শক থাকে 100-এ, বাইরে 10 জন থাকলে বের হয়ে সেই 10 জনকে বলে ছবি ভালো না।
আচ্ছা, মানে নরমালি
ওইখান থেকে পাঁচজন দর্শক চলে যায়, পাঁচজন ঢোকে। এতে আরো আমরা বেশি ক্ষতিগ্রস্ত হয়েছি।
তার মানে অন্যান্য সিনেমার বেলায় যেটা হয় যে একটা সিনেমা দেখে মানুষ বাইরে যেয়ে বলে সিনেমাটা ভালো হইছে, আপনারা দেখেন। আরো দর্শক আসে।
হ্যাঁ।
কিন্তু দরদের বেলায় হইছে উল্টা।
হুম হুম।
তারা বাইরে যেয়ে বলছে এটা দেখেন না বা দেখার মতো কিছু নাই।
হ্যাঁ, উল্টা হয়েছে। হ্যাঁ, বলছে যে কিছুই নাই, ভালো না, ভালো লাগে নাই, টাকা ফেরত চাইছে আমাদের কাছে, বলে টাকা রিটার্ন করেন।
আচ্ছা। আপনি আপনি নিজে একজন সাকিবিয়ান, আপনি হলের মালিক। আপনি নিজেই পুরো সিনেমাটা ১০ মিনিট দেখতে পারেন নাই। আপনার কাছে ভাল লাগে নাই। তাহলে যেই সমস্ত সাকিবিয়ানরা বলছে যে সিনেমাটা খুব ভালো হইছে, অসাধারণ গল্প, এটা ফাটায় দিছে, সুপারহিট হবে, ব্লকবাস্টার হবে। এই ধরনের যারা কথা বলছেন, তারা কি সিনেমা বোঝেন না? নাকি যারা বলছে সিনেমা ভালো হয় নাই তারা সিনেমা বোঝে না?
সিনেমা 10 জন দেখলে 10 জনেরই ভালো লাগবে না, এটা স্বাভাবিক। কিন্তু এইটা 10 জনের মধ্যে সাতজনই বলছে ভালো লাগে নাই। ভালো বলছে দুই একজনে ভালো বলছে, বলছে যে না ভাই এই গল্প দেখি নাই, মোটামুটি ভালো লাগছে, কিন্তু ছবিটা আর একটু অন্য ধরনের হওয়া উচিত ছিল। ঠিক আছে।
আপনার কাছে, আপনি তো বহুদিন ধরে সিনেমা হল চালাচ্ছেন, বহু সিনেমা আপনি দেখছেন। শাকিব খানের তো সব সিনেমা আপনি দেখছেন। তো আপনার কাছে এই সিনেমার কোন, কোন ত্রুটিটা আপনার চোখে পড়েছে যে এই জিনিসগুলা ভুল হইছে?
জি। সিনেমা হচ্ছে সিনেমা, আপনার সিনেমা হলে দর্শক আনার জন্য সিনেমা তো আর খাবার জিনিস না, পড়ার জিনিস না, সিনেমাটিক সিনেমা করতে হবে। হলে দর্শক টানার জন্য, হলে দর্শক আসে আনন্দ পাওয়ার জন্য। সেখানে এসে যদি তারা বোরিং ফিল করে, গল্প শুধু গল্পের মতো যাইতেছে, কেউ কিছু বুঝতেছে না, তাদের তো বুঝাই দিতে হবে যে এটা এই গল্পের থেকে এই গল্পে যাবে। এরকম কোনো কিছু ভিতরে ছিল না, আর ভালো গান ছিল না। মানে দর্শককে যে হলের ভিতরে বসিয়ে রাখবে সেরকম কোনো পাঞ্চ ছবির মধ্যে ছিল না।
আচ্ছা, আমি সিঙ্গেল স্ক্রিনে সিনেমাটা দেখছি আনন্দ সিনেমা হলে। সিঙ্গেল স্ক্রিনে আমার যেটা উপলব্ধি হয়েছে যে লাস্ট শাকিব খানের লাস্ট যে সিনেমাটা দেখছি বা তার আগের যে সিনেমাটা দেখছি, হলের ভেতরে দর্শকদের একটা শীষ বাজায়, তালি মারে, চিৎকার মারে, এই শব্দগুলো আমি দরদের শোতে আমি খুব কম পাইছি। কম পাইছি বলতে গুনে গুনে 3টা চিৎকার পাইছি। তো আপনিও তো এই সিনেমাটা দেখছেন, আপনার এখানে দর্শকের রিয়াকশনটা কি এরকম ছিল আগের সিনেমাগুলোর মতো?
সিনেমা হলে দর্শকই ছিল 10 জন 15 জন, তো রিয়াকশন সেরকম ভাবে পাই নাই। দুই এক জায়গায় ওই যে যখন মিষ্টি নিয়ে ওই যে প্রডিউসারকে খাওয়াইতে যাইতেছে, একটা অ্যাকশন ছিল, মানে সারা সিনেমায় তো একটাই অ্যাকশন 15, মানে ওই অ্যাকশনটা একটু এনজয় করছে, অ্যাকশনটা ভালো ছিল।
হ্যাঁ, হ্যাঁ।
ওরকম যদি দুই চারটা ফাইট থাকতো, দুই চারটা গান থাকতো, তাহলে ছবিটা হয়তো বা এর চাইতে কিছুটা ভালো যাইতো।
আপনার সিনেমা হলে আসন সংখ্যা কত?
আসন 500-র উপরে।
500 আসন সংখ্যায় 10 জন 20 জন দর্শক হয়েছে। আপনার সিনেমার সর্বোচ্চ টিকিট মূল্য কত?
টিকিট মূল্য এমনিতে 100 টাকা বিক্রি করি, এই সিনেমার জন্য 20 টাকা করে বাড়াইছিলাম, কিন্তু সেই টাকাও দিতে চায় না। এখন পাইরেসি হয়ে গেছে ছবি, মঙ্গলবার থেকে পাইরেসি হয়ে গেছে।
মানে সিনেমা দিন পরেই পাইরেসি।
একে তো আমরা একে তো ক্ষতিগ্রস্ত, হ্যাঁ একে তো আমরা ক্ষতিগ্রস্ত, ছবির জোর নাই, দর্শক নাই, তারপরে 3 দিন পরে পাইরেসি মঙ্গলবার থেকে। আর পাইরেসিটা হয়েছে এটা কোনো সিনেমা হল থেকে হয় নাই।
আপনি কিভাবে বুঝলেন যে সিনেমা হল থেকে হয়নি?
সিনেমা হল থেকে হইলে সিনেমা হল থেকে ভিডিও করলে অনেক আওয়াজ থাকে, তারপরে দর্শকের একটা শিস থাকে। এখানে দেখবেন যে কোনো দর্শকের কোনো সাড়া শব্দ নেই। এটা যে কোনো সিনেমার সাথে যারা জড়িত এই তারাই এইগুলা করছে, আমার যেটা বিশ্বাস।
এটা তো এরকমও হইতে পারে যে ধরেন কোনো একটা সিনেমা হলে কোনো দর্শক ছিল না, রাত 12টার পরে একটা শো চালাইয়া ভিডিও করে ছেড়ে দিছে।
এইটা সিনেমা হল থেকে কখনো পাইরেসি হয় না, এটা হইলে বড় বড় সিনেপ্লেক্স থেকে হয়েছে। এটার কোয়ালিটি দেখেন আপনি, সিনেমার সাউন্ড কোয়ালিটি আর পিকচার কোয়ালিটি দেখেন। আর সিনেমা হলের সাউন্ড কোয়ালিটি পিকচার কোয়ালিটি এত ভালো হয় না, মানে আমাদের মফস্বল।
তার মানে এটা থেকে পাইরেসি হয়নি।
না।
তাহলে সম্ভাবনা থাকে এটা হচ্ছে আমেরিকা থেকে অথবা যেখানে এডিটিং করছে সেখান থেকে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এই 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 এই- এইখান থেকেই হয়েছে, এটা আমার ধারণা।
হ্যাঁ।
তো এই যে
আমি একটু আগে আপনি আপনি আমাকে যখন নক করছেন আমি এটা দেখতেছিলাম ইউটিউবে যে এই সিনেমাটা কিরকম ক্লিয়ার। তো তখনই আমি দেখলাম যে এটা সিনেমা হল থেকে হয় নাই।
হ্যাঁ, আমি আমার একটা কন্টেন্ট একটু আগে ছেড়েছি, সেই কন্টেন্টটা আমি বলছিলাম যে আমি একটা নাটক ডিরেকশন দিছিলাম তোমার জন্য অর্কিড ভালোবাসা। এই নাটকটা আমি ইউটিউবে দেওয়ার পরে আরো কয়েকজন সেটাকে রি-আপলোড করছে।
হুম।
তো কপিরাইটের ওই জায়গায় দেখা যায় কে আমার কন্টেন্ট ব্যবহার করছে।
জি।
আমি তাদের সঙ্গে কানেক্ট করে ওগুলো নামাই ফেলছি। তো এই যে মঙ্গলবার থেকে এটা আপলোড হয়েছে, এদের সঙ্গে কিন্তু কমিউনিকেট করা যাইতো। তো এই ব্যাপারে আপনি কি মনে করেন যে মামুনের কোনো ব্যর্থতা আছে বা অবহেলা আছে?
100% আছে, 100%। এর আগেও আমরা সিনেমা চালাইছি, আপনার ওই যে তুফান বলেন, প্রিয়তমা বলেন, এগুলা কম 10 মিনিট 5 মিনিট ক্লিপস অনেক ইউটিউবে আপলোড হয়েছে, তারা তো এগুলা সাথে সাথেই ব্যবস্থা নিছে। কিন্তু এই দরদ সিনেমাটা পুরো পাইরেসি হয়ে গেছে, এখন পর্যন্ত তাদের মাথায় কোনো ব্যথা নাই। আর আমরা তো
এটার কারণ হিসেবে আপনি কি মনে করেন?
আমাদের এটার কারণ হিসেবে এখন তারা ভালো জানে, আমরা কি বলবো, আমাদের মাথা ঠিক নেই ভাই। আমাদের এই যে 83টা সিনেমা হলে সিনেমাটা রিলিজ হয়েছে, 10টা সিনেমা হল মালিক যদি বলে যে এই সিনেমায় খরচের টাকা তুলতে পারছে, তাহলে মনে করবেন সিনেমা হিট।
অবশ্যই আপনারা,
তারা যতই চাপা মারুক যে সিনেমা হিট, বিগ হিট, এটা আমরা মানি না।
তার মানে আপনি চ্যালেঞ্জ দিয়ে বলতে চাইছেন যে অ্যাটলিস্ট 10টা সিনেমা হলও বলতে পারবে না যে তাদের খরচের টাকা উঠছে,
হ্যাঁ হ্যাঁ, আমার সাথে এই পর্যন্ত 20টা হল মালিকের কথা হয়েছে।
এবং 20টা হল মালিক আপনাকে জানাইছে যে তাদের খরচের টাকা ওঠে নাই।
না, কেউ টাকা তুলতে পারে নাই, হাফ টাকাও তুলতে পারে নাই।
আচ্ছা, কিন্তু আমার কাছে যারা আমার কন্টেন্টের নিচে যারা এসে কমেন্ট করে তারা সবাই বলছে সিনেমা সুপারহিট, প্রত্যেকটা সিনেমা হল হাউসফুল যাচ্ছে।
হাউসফুল বলতে কি, ওই শুক্রবার দুই একটা হলে হাউসফুল গেছে, ঠিক আছে, ভালো গেছে, কিন্তু তাদেরও সেল নাই। শনিবার থেকে শুক্রবার যদি 1 লক্ষ টাকা বিক্রি করছে, শনিবার বেচছে 30,000 টাকা, তিন ভাগের এক ভাগ।
এই সিনেমাটাকে আপনি কি বলবেন? Hit, superhit, flop?
Cinema hall হিসাবে ফ্লপ। আর প্রডিউসার তো আমাদের কাছ থেকে ঠিকই টাকা নিয়ে গেছে, তার লাভ হতে পারে। সিনেমা হল থেকে
তারপর তারপরে প্রডিউসারের লস হয় নাই।
প্রডিউসার যেটা নেওয়ার আমাদের কাছ থেকে নিয়ে নিছে।
তো এখন আপনারা আপনারা যে এই বিপদে পড়লেন, এই বিপদ থেকে উদ্ধার বা কোনো ক্ষতিপূরণের কোনো আশ্বাস বা এই টাইপের কিছু আছে তাদের তরফ থেকে, প্রডিউসারের তরফ থেকে?
আমরা তো প্রডিউসারের সাথে আলাপ করিনি, আমাদের একজন বুকিং এজেন্ট আছে, আমরা তাদের কাছে জানাইছি যে আমাদের এরকম ক্ষতি হয়েছে, আবার ছবিটা 3 দিনের মধ্যে পাইরেসি হয়েছে, আপনারা আমাদের বিষয়ে কিছু করেন। কারণ ছবি যেটা হিট হয়, এর আগে যে প্রিয়তমা হিট হয়েছে, তারপরে কি জানো তুফান, তুফান হিট হয়েছে, 2 সপ্তাহের জন্য আমরা বুকিং করি প্রথমত, একটা রেন্টাল করি, রেন্টালের পরে তৃতীয় সপ্তাহ চালাতে হলে আবার নতুন করে রেন্টাল করতে হয়।
হুম, হুম।
যদি কোনো ছবি হিট হয় তখন তারা রেন্টাল বাড়িয়ে দেয়, আমাদের কাছ থেকে আবার নতুন করে রেন্টাল নেয়। তাহলে এখন আমাদের লস, এখন তো আমাদের তারা দেখবে।
হুম, হুম, হুম।
এইটা আমরা জানাইছি, তো তারা এটা নিয়ে মিটিং করবে, হয়তো বা কিছু একটা করতেও পারে, নাও পারে, না করার সম্ভাবনাই বেশি।
না করলে তারা সিনেমাটা নিয়ে যাবে। আর যদি করে তাহলে আপনাদেরকে আরো ২ সপ্তাহ চালাইতে দিবে ফ্রি।
চালাইতে দেবে, এখন আমরা 1 মাস চালাইলেও তারা দিতে বাধ্য। এখন তো লোকই আসে না, আর ছবি গেছে পাইরেসি, এটা কি জন্য হলে আসবে মানুষ? সবাই তো ফোনেই দেখতে পারবে।
আরেকটা অভিযোগ করে সবাই যে সিঙ্গেল স্ক্রিনে গরম, ফ্যান নাই, পরিবেশ ভালো না, সিট ভালো না, বসার অবস্থা ভালো না। এই বিষয়ে আপনার মন্তব্য কি?
এই বিষয়ে মন্তব্য সবই ঠিক আছে, এই কথা বলে, কিন্তু মফস্বলে যারা সিনেমা দেখে, প্রিয়তমা সিনেমা কিন্তু আপনার ডেকোরেটরের প্যান্ডেল দিয়ে সিনেমা হল বানিয়ে, যেখানে হল ছিল না সেখানে প্যান্ডেল দিয়ে হল বানিয়েও সিনেমা চালানো হয়েছে, প্রদর্শন করছে। তখন এটা চলছে কিভাবে? সেখানে তো ফ্যানও ছিল না।
তার মানে সিনেমার গল্পের জোর থাকলে হল কোনো ফ্যাক্টর না।
এটা হলো, হ্যাঁ, হল কোনো ফ্যাক্টর না, এটাই সত্য কথা।
আরেকটা বিষয় সবাই বলছে আরেকটা বিষয় সবাই বলছে যে ঈদ ছাড়া দেশের পরিস্থিতি ভালো না, ঈদ ছাড়া আসছে, এই কারণে নাকি কিছু দর্শক কম হইছে। নাইলে ঈদে আসলে দর্শক বেশি হতো। এটা আপনারা কিভাবে দেখছেন?
ঈদে আসলে দর্শক বেশি হইতো 2 দিন, 2 দিন পরে আবার ঠিক এরকমই হইতো, কারণ ছবির ভিতরে তো জোর ছিল না। ঈদে মানুষ সিনেমা দেখতে আসে, ভালো হোক খারাপ হোক দেখে 2 দিন, যদি জোর থাকে তারপরে কন্টিনিউ দর্শক থাকে, আর যদি জোর না থাকে 2 দিন পরে সেল থাকে না। যেমন ছিল রাজকুমারে, রাজকুমারের 2 দিন পরে আমরা তেমন দর্শক নেই।
হ্যাঁ, হ্যাঁ।
আর তুফান প্রিয়তমা এটা কিন্তু আমরা তৃতীয় সপ্তাহ রেন্টাল করে চালাইছি।
আচ্ছা, তার মানে আপনি বলতে চাইছেন রাজকুমারটাও খুব একটা আপনারা ইয়ে করতে পারেন নাই, সুবিধা করতে পারেন নাই।
না, রাজকুমারটা ইয়ে করতে পারি নাই, কিন্তু এটা ঈদ ঈদ উপলক্ষে আমাদের টাকা আসছিল, অল্প কিছু বেনিফিট ছিল।
ঠিক আছে।
এখন আপনাকে যে প্রশ্নটা আমি করব সেটা হল মালিক হিসেবে না, একজন সাকিবিয়ান হিসেবে আপনার কাছে প্রশ্নটা রাখতে চাই। এটা হচ্ছে যে অনন্য মামুনকে একজন সাকিবিয়ান হিসেবে আপনি কি মেসেজ দিবেন?
অনন্য মামুন ভাইকে আর কি বলবো, সে যতটা আমাদের ই করছিল সেই হিসাবে তার প্রত্যাশা সে পূরণ করতে পারে নাই, ঠিক আছে। সে চেষ্টা করছে অনেকভাবেই, কিন্তু ছবিটা অনেক এডিটিং এও সমস্যা আছে দরদ সিনেমাটায়। এখন সবকিছু মিলাই ঝিলাই তার কপালও খারাপ আর আমাদের কপাল আরো বেশি খারাপ, কারণ আমরা সারা সারা বছরই খুব কষ্টে সিনেমা হলগুলো টিকিয়ে রাখছি এই পর্যন্ত। এই সিনেমাটা নিয়ে অনেক আশা ছিল আমাদের যে এটা চালানোর পরে হয়তো বা আগামী 3-4 মাস পরে ঈদ আসবে, ঈদ পর্যন্ত কিছু, কিন্তু এর ঈদের আগেও আমরা একটা বিশাল বড় মার খেলাম, ঠিক আছে। এই মুহূর্তে সবাই অনেক আশা নিয়ে হলগুলো খুলছে, 80টা 90টা হল খোলা মানে কি বোঝেন, ঈদেই কিন্তু 100টার উপরে হল খোলে না। সবাই এই সিনেমাটা নিয়ে আশাবাদী ছিল।
রাহুল, বুঝতে পারছি যে আপনাদের অনেক ক্ষতি হয়ে গেছে। এই ক্ষতি আসলে একে তো আর্থিক ক্ষতি, দ্বিতীয়ত মানসিক ক্ষতি, এবং আপনি মানসিকভাবে একটু খুব কষ্টে আছেন বোঝা যাচ্ছে আপনার চেহারা দেখে।
হুম। চেহারা ভালো নাই ভাই।
তো হ্যাঁ, সমবেদনা জানাতে ভাষা নাই আপনাকে সমবেদনা জানানোর। আমরা আমাদের এই আড্ডাটা শেষ করবো।
যাই হোক, আপনি আপনার এই ভিডিওর মাধ্যমে মামুন ভাইয়ের কাছে আমাদের একটা এই যেন এরপরে সে যদি সিনেমা বানায় গল্পের দিকে আর দর্শকের চাহিদার উপরে যেন সে নজর দেয়, ঠিক আছে। সিনেমা অপসল শুধু সিনেপ্লেক্সের জন্য সিনেমা বানাইলে হবে না, তাহলে ওই ঢাকা শহরে যে 7টা 8টা সিনেপ্লেক্স আছে এইগুলাই জানি ছবি রিলিজ করে, আমাদের হলের জন্য জানি তারা নজর রাখে, ঠিক আছে। সিনেমা হল, সিনেপ্লেক্স এইভাবে জানি ছবিটা নির্মাণ করে।
রিপোর্ট করে। Thank you Rahul আমাদের সঙ্গে যুক্ত হওয়ার জন্য। আপনার জন্য পরবর্তী সিনেমায় নিশ্চয়ই আপনার এই ক্ষতি পুষে উঠবে, সেই শুভকামনা রইল।
ইনশাল্লাহ, দোয়া রাখেন, তো ভালো থাকেন।